এই যে এবারে শামীম ওসমান, এই যে শামীম।
ও শামীম ওসমান। এই বেটা।
ছবি আছে, ভিডিও আছে, অস্ত্রধারীদের মুখ চেনা। আওয়ামী সরকারের পতনও হলো, গডফাদার বাহিনীর বিরুদ্ধে ব্যবস্থা কবে? দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট কোটা সংস্কার আন্দোলনের ঢেউ ছড়িয়ে পড়ে সারা দেশে। সে ঢেউ পৌঁছে যায় নারায়ণগঞ্জেও। কিন্তু নারায়ণগঞ্জে আন্দোলনের গতি থামিয়ে দিতে চলে ভয়ঙ্কর সশস্ত্র হামলা। এই গুলির নেতৃত্বে ছিলেন সাবেক সংসদ সদস্য শামীম ওসমান এবং তার অনুসারীরা। চোদ্দ জুলাই শহরের প্রাণকেন্দ্র চাষাড়ায় শুরু হয় প্রতিবাদ। পরবর্তীতে তা ছড়িয়ে পড়ে পুরো শহরে। আঠারো জুলাই আন্দোলনের পঞ্চম দিনে পুলিশ শিক্ষার্থীর সংঘর্ষে আহত হয় শতাধিক। উনিশ জুলাই দুপুরে অস্ত্র ও দলবল নিয়ে মাঠে নামেন আওয়ামী লীগের সাবেক এমপি শামীম ওসমান। তার নেতৃত্বে আন্দোলনকারীদের ওপর সশস্ত্র হামলা চালায় আওয়ামী লীগ, যুবলীগ ও ছাত্রলীগের শতাধিক কর্মী। ছবি ও ভিডিওতে দেখা যায় আন্দোলনকারীদের লক্ষ্য করে গুলি ছুটছেন শামীম ওসমান নিজেও। অস্ত্র হাতে এই হামলার সাথে ছিলেন ছেলে অয়ন, ভাতিজা আজমিরি, শ্যালক টিটু, ছাত্রলীগ নেতা কাউসার, মহানগর যুবলীগ সভাপতি সাজনু, আওয়ামী লীগ নেতা শাহনিজাম, ছাত্রলীগ নেতা রিয়াদ, রাফেল, সোহানুর শুভ্রসহ আরও অনেকে। শিশু রিয়া গোপের মৃত্যুও ঘটে সেদিন। অভিযোগ আছে, বাড়ির ছাদে খেলতে গিয়ে শামীম ওসমান বাহিনীর হামলায় গুলিবিদ্ধ হয়ে মারা যায় সে। পারভেজ আসিফ আহমেদ উৎস নামের এক আলোকচিত্রী এসব ছবি ধারণ করেন। গুলিতে তিনি আহতও হন। প্রায় এক বছর পর সাংবাদিক জুলকারনাইন সায়ের ছবিগুলো প্রকাশ করলে তা সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। এসব ছবির অনেকগুলোই এর আগে প্রকাশ করেছিল Press Narayanganj. নতুন করে ছবিগুলো ভাইরাল হওয়ার পর আন্দোলনকারীরা দাবি তুলছেন অস্ত্রধারীদের গ্রেফতারের। জানা গেছে, শামীম ওসমান দুবাই, আমেরিকা হয়ে এখন ভারতে রয়েছেন। শাহনিজাম দুবাইয়ে, ছাত্রলীগের অনেকে মালয়েশিয়ায়। হামলাকারীদের অনেকে দেশের ভেতরেই আত্মগোপন করে আছেন। তাদের গ্রেফতারে নেই কার্যকর কোনো তৎপরতা। প্রভাবশালী ওসমান পরিবারের প্রায় পাঁচ হাজার কোটি টাকা সম্পদ রয়েছে। তারা গার্মেন্টস, পরিবহন, আবাসন সহ নানা খাতে ব্যবসায় জড়িত। সরকার পতনের পরে তারা দেশ ছেড়ে যান। বিএনপির এক নেতার সহযোগিতায় তারা দেশ ছাড়েন বলে গণমাধ্যমে সংবাদ প্রকাশ পায়। শামীম ওসমান ও তার পরিবারের আগেই দেশের এক শীর্ষ শিল্প গোষ্ঠীতে বেনামি অংশীদারিত্ব ছিল। তাদের নতুন অংশীদার হয়েছেন বিএনপির এক কেন্দ্রীয় নেতা। একসময় যার গুলশানের বাসায় ভাড়া থাকতেন শামীম ওসমান। বর্তমানে ওই নেতাই ওসমান পরিবারের বাড়ি, গাড়ি ও সম্পদ দেখভাল করছেন বলে সংবাদ প্রকাশ করে একটি জাতীয় দৈনিক। জেলা পুলিশের একজন কর্মকর্তা বলেন, অস্ত্রধারীদের কয়েকজনকে চিহ্নিত করা হয়েছে। যারা দেশ ছেড়েছেন তাদের বিষয়ে সরকার সিদ্ধান্ত নেবে। যারা দেশে আছেন তাদের গ্রেফতারে চেষ্টা চলছে। এক বছর কেটে গেছে, নিহতদের পরিবার এখনও বিচার পায়নি। আর গণঅভ্যুত্থানের শহর নারায়ণগঞ্জে রয়ে গেছে গুলির শব্দ আর বিচারহীনতার দীর্ঘশ্বাস।